বিশাল পরিবর্তন। আজকের ভিডিও এখান থেকে শুরু হচ্ছে। তো আজকে সকাল সকাল চলে এসেছে আবারও মাঠে। আজকে পটল তুলবো আর কালায় বীজ দিতে হবে, তো সেই জন্য সকালে ওঠা। কাল তো অনেক লেট হয়ে গেছিলো ঘুম থেকে উঠতে, সেই জন্য কোনো কাজ হয়নি। এটা বিষয়। মেন কথা হলো এখন বাজে সকাল পাঁচটা। পাঁচটার সময় যা কুয়াশা পড়ছে, এতে তো ভোরে ওঠাও মানুষের এখন অসম্ভব হয়ে পড়বে। আর আমি তো উঠিনি, আজকে উঠেছি, আর পরশু দিনকে উঠেছিলাম। তো সকাল উঠলে এনার্জি থাকে, কিন্তু লেট নাইট ঘুমাই তো ঘুম থেকে উঠা যায় না। তো দেখো কুয়াশা কিরকম সকালবেলায়, দেখো এখান থেকে বুঝতে পারছো না, কিন্তু ওইদিকে দেখো প্রচণ্ড কুয়াশা আছে। এই দিকটা একটু কম লাগছে কারণ কাছে বোঝা যাচ্ছে না, কিন্তু কুয়াশা পড়ছে। আর তোমার একটা জিনিস, ঠান্ডার আবহাওয়া চলে এসছে, মানে দেরি নাই, এখন তো কুয়াশা। তো কলার ভের ভিতর দিয়ে যেতে হবে, ভিজে যাব, ওটাই ভালো লাগছে না সকালবেলায়। তো একটু বেলা হইলে আবার ভালো লাগতো। আব্বু চলে এসছে অনেকটা আগেই হোটেলে। আব্বু আজকে ফুলছে হবে, আর আমি এই তো ব্যাগ, এতে বস্তা আছে, পটল তুলবো, সেই জন্য আমি এখন ব্যাগ তারপরে বস্তা বিষের ডাম নিয়ে আসলাম, কারণ পটল তোলা হয়ে গেলে আবার বিষ দিতে হবে। ওই তো আমাদের পটলের জমি দেখতে পাচ্ছ। তো পটল তোলা স্টার্ট করে দিয়েছি। আর পটল আমরা যেভাবে ভাঙি, এই দেখো এভাবেই ভাঙি আমরা পটল আপাতত, এরকম করে। আর আমাদের পুরো জমিটা তোমাদেরকে দেখিয়ে দিই। এই হচ্ছে আমাদের পুরো জমি, এখানে আপাতত তখন তুলতে হবে। পটল তোলা হয়ে গেছে, তখন বীজ দিতে হবে কালায়ে, সেই জন্যে এখন বিষের ডামটা নিয়ে আসলাম। বাড়ি থেকে আসার সময় নিয়ে এসেছিলাম, কিন্তু পটলের হয়ে একটু দূরে, কালার হয়ে একটু দূরে, সেই জন্যে রাস্তায় রেখে গেছিলাম। তো আপাতত তখন নিয়ে আসলাম, এখন বীজ দিব। আর কোন জমিতে বীজ দিব তোমাদেরকে দেখাচ্ছি। এই জমিটাও আমাদের, এটা ফাঁকা পড়ে আছে, কিন্তু এই কালায়ের দেখতে পাচ্ছ অনেকটা জমি, প্রায় এক বিঘা হবে। তো ওই জমিতে এখন আমাকে বীজ দিতে হবে, তো সাথেই থাকো। তো জল নিয়ে আসতে যাব আপাতত। এখন জল কাছেই আছে টিউবওয়েল, কারণ মাঠে এখন সব জায়গায় টিউবওয়েল থাকে, এটাই সুবিধা আমাদের জন্য, আর কি চাই।
বিষ দেওয়া স্টার্ট করে দিয়েছি। তো আমরা এইভাবেই বিষ দিই। আর এটা কালাইয়ের জমি আর অনেকটা বড় হয়ে গেছে, সেই জন্য আস্তে আস্তে দিচ্ছি, নাহলে এর থেকেও স্পিডে বিষ আমরা জমিতে দিই।
তো ফাইনালি মাঠের সমস্ত কাজ শেষ হয়ে গেছে, তো এখন বাড়ি আসলাম। তো এখন বাজে সকাল সাড়ে আটটা, তো কাজে যেতে হবে আবার, তো সাথেই থাকো। বললাম যে মাঠ থেকে আসলাম, এখন কাজে যাব, কিন্তু কাজে কি কি যাব, এই যে ওয়েদার, পুরোটা দিন বৃষ্টি পড়ছে, আর এখন বাজে পৌনে পাঁচটা। এত বৃষ্টি একটু কমেছে, তারপরেও কমা বলতে গেলে এখনো হালকা হচ্ছে। তাহলে এইভাবে বৃষ্টি পড়লে কোথাও বেরোতে মন যায়? সারা দিন বাড়িতে, কোনো কাজ নেই বাড়িতে।
কারণ সেই তখন মাঠ থেকে এসেছি, আর কোথাও যেতে পারিনি, এত বৃষ্টি। সাথে সাথে ওয়েদারের বিশাল পরিবর্তন, কারণ এখন অক্টোবর মাস, এখন তো বৃষ্টির সময় না, ঠান্ডা ওয়েদার আসার কথা, কিন্তু ঠান্ডার ওয়েদারও নাই, গরমও নাই, বৃষ্টি হয়েছে। প্রপার বর্ষার সময় যেরকম বৃষ্টি হয় সেরকম বৃষ্টি হয়েছে। কারণ আজকে সারা দিন মানে বৃষ্টি কমেইনি, এইমাত্র কমলো সাড়ে আটটার দিকে। ভাবলাম কাজে যাব, এখন বাজে পাঁচটা, তো কোনো সুযোগই নাই। তো কি আর করা যাবে, যেটা উপরওয়ালার ইচ্ছা সেটাই হবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ।